ওই যে গাইবান্ধায় ফরিদুল ইসলাম ভাই গত দু একদিন আগে মাহফিল করতে গেল, এইরকম মাহফিলের স্টেজে মাহফিল করতেছে, হঠাৎ করে মাহফিলে ওয়াজ করতে করতে আল্লাহর কথা বলতে বলতেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল। জানি না কোন জেলায় থেকে কোন জেলায় আমার লাশটি পড়ে থাকবে, আমি নিজেও বলতে পারবো না কোন সময় মালাকুল মউত এসে আমাকে আমার প্রাণটাকে বের করে নিয়ে চলে যাবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহিয়্যুনা কামা তামুতুন, তুমি যে অবস্থায় মারা যাবা আল্লাহ তোমার সেই অবস্থায় তুলে নিবে। তোমার মৃত্যু যদি হয় মসজিদের দিকে রওনা হওয়ার সময়, আল্লাহর কিয়ামতের দিনে তুমি তসবিহ গুনতে গুনতে উঠে যাবে। তোমার মৃত্যু যদি হয় নামাজরত অবস্থায়, তোমার মতো খুশনসিব আর কারো হবে না। আর তোমার মৃত্যু যদি হয় এমন এক অবস্থায় যে অবস্থাটাকে আল্লাহ পছন্দ করেন না, তাহলে তোমার মতো হতভাগ্য দুর্ভাগা আর কারো কপাল হবে না। ঠিক না বা ঠিক বলে? জানি না কোন সময় মালাকুল মউত চলে আসে। এজন্য দুনিয়াতে বেঁচে আছি, এখান থেকে বাড়ি ফিরতে পারবো কি পারবো না আমরা কেউ বলতে পারবো না। সুতরাং বাড়ি যাওয়ার আগেই নিজের জীবনটাকে শুধরে নেন। আল্লাহর কাছে নিজেকে উপস্থাপন কেমনে করবেন, এ জীবনেই তো শেষ জীবন নয়। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, দুনিয়ার জমিনে যে হায়াত পেয়েছো, 10 বছর, 20 বছর, 50 বছর, 70 বছর হায়াত পেয়েছো, কিয়ামতের ময়দানে হায়াতের প্রতিফলগুলি তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তির জন্য জান্নাত দিয়ে দেওয়া হবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, না জানি তার চাইতে উত্তম জীবন, উত্তম হায়াত পৃথিবীর জমিনে আর কারো হতে পারে না। ঠিক না বেটে? এজন্য এমন জীবন নিয়ে যান, আল্লাহর কাছে উপস্থাপন করেন আপনার নিজেকে, যে আল্লাহ দুনিয়ার জমিনে আপনার পিছনে আপনার দিনকে প্রতিষ্ঠার জন্য আপনার রসুলের দেখানো পথে আমি আমার জীবনকে অতিবাহিত করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অবশ্যই মাফ করে দিবেন আল্লাহ তাআলা, আল্লাহ দয়াবান রহমান। কিন্তু আপনি এমন জীবন দুনিয়ার জমিনে কায়েম করে গেলেন, সব আল্লাহর বিরুদ্ধে আচরণ করতেছেন আপনি। আপনি মরার পরে কি নিয়ে আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষদেরকে আল্লাহ তাআলা নানাবিধ পরীক্ষা দিয়ে পরীক্ষা নেবেন, অভাব অনটন, অসুখ বেমার, জেল জুলুম, অত্যাচার নির্যাতন নিপীড়ন, প্রাণ নাশকতার ভয় দেখিয়ে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা নেবেন। তারপরেই না তুমি পরকালে জান্নাতের আশা করবে। এমনি এমনিই তো জান্নাত চলে আসবে না, তোমাকে অভাব অনটন দিয়ে অসুস্থতা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা মাসাল ইনসানাদ দুররু দাআনা লিজামবিহি আও কায়িদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররুহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নানাবিধ অসুস্থতা দিয়ে বিভিন্ন দিক দিয়ে তোমাদের পরীক্ষা নেব। আমার নাফরমান বান্দাকে সঠিক পথের সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমি আমার বান্দা যেন আমার ইসলামের পথে ফিরে আসে, এই জন্য অভাব অনটন অসুস্থতা দিয়ে যখন বান্দাকে পরীক্ষা করি, বান্দা যখন অসুস্থ হয়ে যায়, ওই বান্দা বসে শুয়ে দাঁড়িয়ে সদা সর্বদা আমি আল্লাহ আমাকেই ডাকতে থাকে। আমি যখন তার ডাকে সাড়া দিয়ে তার কাছ থেকে তার অসুখ বিমার দূরীভূত করে দেই, বান্দা যখন সুস্থ হয়ে যায়, ওই নাফরমান সুস্থ হওয়ার পরে আবার দুনিয়ার জমিনে আমার নাফরমানি আরম্ভ করে দেয়। কত বড় দুঃখজনক কথা, কত কষ্টকর অবস্থা। প্রত্যেকটি নবী এইরকম দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে ভুল পথ থেকে সঠিক পথের গাইডলাইনে আনার জন্য বিভিন্ন চেষ্টা করেছেন। প্রত্যেক নবীর দাওয়াত ছিল এমন। আজকে যারা আমরা এখানে বসেছি, আমাদের জীবনে এইরকম অসুস্থতা আসছে না আসে নাই বলেন? অনেকের জীবনে এসেছে, কিন্তু আসার পরে যদি বান্দা শুধরে যায় বান্দা ভালো, যদি বান্দা না শুধরায় মরার পরেই জীবন শেষ নয়, মরার পরে আরও একবার আপনাকে জীবিত করা হবে।